তুমি কও শুরু বানো যাবে না পরে এটে বলে চান লাগি শুরু বানো যাবে না পরে এটে বলে লাগে কথা
এই চ্যানেলটা মোবাইল দেওয়া দুইটা, এই চ্যানেল এই চ্যানেলটা মোবাইল দেওয়া দুইটা করে।
এ রান চ্যানেলটা লো চ্যানেল
আর আমি কথা কইতে মানে ওই যে শোনা আইছে যে এই হাওয়াটা রাইতে দিনে চব্বিশ ঘন্টা এরকম দাঁতে গেলে কই আতে গেলে কই ওই চুপ মানে বইকে আমি দোস্তি লালাই তাও ফোন মিলে তাও ফোন দেয় আমার কাছে।
আমার এ চ্যানেল নিয়ে এসো।
হুম,
আমি বলছি হ্যাঁ রে বন্ধু আমার ফোন দোস্তি, হ্যাঁ এই যে ব্লক করেছে দেখলাম আমার।
পানি সাইডের থেকে একবার করে কমাই দিতে,
হেডে।
পানি কমাই তো দেওয়ান লাগবেই, কিছু কমা না, পানিটা অন্তত ইটের নিচে রাখুন লাগবে।
কিছু কমায় না দিলে তো ভাই পানি বাইরে। হ্যাঁ, ইট ইট লেভেল রাখলো মোটামুটি একটা ঠিক আছে, কিন্তু কিছু না কমালে তো দাম হবে।
এই যে এটা ইয়া করো, নামো, আমি এটা ইয়া করো, এই যে দেড় ইঞ্চি কিলোর কভার, এই যে সব রেকর্ড করতেছি, এটা ভিডিও চালু হওয়ার আমার বুক গেলি মানছি।
যাই রে, আপনি হেন জান কি রে কিলার কমার সব ঠিক আছে, এটা কমলো আপনি মাপছে।
হ্যাঁ,
আমরা তো ভাই ভাই আপনি বিপদ ভাই, আমরা কিন্তু বিপদ করুন ভাই, হাঙ্গ বুঝা টর্চার করতেছেন, আমরা কিন্তু সব বুঝি ভাই।
এই যে এই যে আপনারা শুনেন মিস্ত্রি কি কয়, মিস্ত্রি কি কয়, এই যে এই যে সাইড হইলে মিস্ত্রিরা কি কয় আপনারা সবাই শোনেন।
পাঁচতলা পর্যন্ত আছি আমরা ভাই, কোনো সমস্যা নাই। এই যে আমাদের সিভিল ইঞ্জিনিয়ার আমরা আছে, অসুবিধা
কেডা সামনে আইবা কও?
এই নামনে লাগবো ইমার্জেন্সি
হয় এটা সরাই দাও,
জেনে করা কাম আবার কে করাইতে তো
খরা কামরা যে ক্ষীরে সরাই, এটা তো আঙ্গ ব্যথায় সরাই, আর নাহলে দিলে সমস্যা কি আছে?
পলিথিন মেরে দিত।
পরে দিনে কইছিলাম দেওয়ার লাগে, উনি দিচ্ছে না, বেশি বলে
কথা
এই যে তুড়ে তুড়ে আবার আমরা ইয়ে বস্তা
মাটিগুলো কানাইছি কই পাইছেন জানো? এই গাতাগুলো কেড়ে বড় কোনো দরকার আছে? সুন্দর মতন বের করে দাঁড়াইতে বেরিয়ে যেত, তাই যখন কত ভালো আছে না বোর্ডের দেওয়ার
ডালাই বেশি তো গেলে আমার গাতা আমি সমান কাটলে সমস্যা কি আছে?
এইটাই তো ওইটা যে কথা সমান করে ডালা দিয়ে দিত, পাঁচ ফুট এমনি ঠিক লইলে, এমনি ঠিক লইলে
এখন কি হয়েছে জানেন কবির ভাই, আপনি মশা মারতে আপনি কামাল লাগাইছেন, ইয়ে হয়েছে এরকম আর কি,
এ হারা কাম না তো তাহলে পানি উড়ে যেত না, আর দেখুন সাইডে নিচে উড়ে পানি
পানি উড়ান যাবে, ইট উড়া লাগবে একটা, হ্যাঁ এলা যায় ঠিক আছে।
সবই ঠিক আছে ভাই, করলে
আমার হলো তো এই কামটা লই, মানে কামটা লইছি কমে
আমি এরকম করে সার দিয়ে লই বই না না লস দিয়ে লইতাম।
না, এইটা সব বাউ কইরা পরে আমার লগে পরামর্শ করে। কামরুলে, কামরুল ভাই তো এই যে যেদিনকে খুঁড়ি গেছি সেদিনকে উনি না একটা পয়সা উনি বাড়াই দিত না, আগে আগে তো কয়ে লইছে। সবসময় সবসময় নিয়ম হয়েছে গিয়া কোনো জায়গাতে যদি কোনো কন্ট্রাক্টর জায়গা তখন এমনি এই কামের রেট বেশি
গেছে যা করতে
হয়। তাহের ভাই তাহের ভাই দিয়া করো ইয়া করছে চল্লিশ টিয়া রেট দিয়া উনি করাইছে, কাম লইছে এটা সত্তর টিয়া।
চল্লিশ টাকা সত্তর টাকা
এখন হ্যাঁ এই কাম করে পঁচিশ টিয়া দা ফুসবো তার।
বাইতে জমি
আমার দিবি
তুমি লগে শেয়ার না, তোমার তো বেতন লাগবে।
আমি বেচতাম গরিব
আমার মনে বিচে উঠা দেবেন না,
কাম ইয়ে উঠলে একটা লস হইব, একটা লাভ হইব, এমন
তারা কত দূর বেশ কমেছে গাতাটা শুরু করে ভরে দিন না যদি কি বাংলা হইলে কথা ফোন লগে থাকলে মালিক না মানলে
তুমি লগে আছিলে না?
মালিকে মানে না।
ওই যারা আরেকটা লয়েছে সেলিম ভাই, এটা কইছে বক্স দিয়ে দাও, এটা তো কিছু কয় না। ওই যে আরেকটা আইছে স্যার, আরে আরে কয় একটা দুইটাই কয় আরেকটা।
আমি তো না, আমি কইছি না যে আমি ফলে তিনটা করে, আমি কইছি না।
আপনি তো কইছেন, আপনি তো অস্বীকার করতেছেন, আপনি তো কইছেন যে এটা লিগেলি দুই দশ হাজার দিয়েছেন, আপনি দিয়েছেন, তারা তো এটা নাই। বড় দিব বড় না বা ভালো না বড় না বড় দুই দিন আগে তিন দিন আগে কথা আমার তোমরা একবার
আমরা দশ বার ফোন দিছে, আচ্ছা শিউর শিউর, আর সেই শিউরের মধ্যে এলা বাজে কটা পরে কত পরে যখন ইয়া কইলে কইলে সিয়া শুরু করে দিল। এহার বেলায় হায়, হ্যাঁ ব্যক্ত ফুরায়,
বলা কেউই নাই ভাই।
বেশি দিলে ওরা আমার মধ্যে দেখতো
হ্যাঁ কমে লইছি অমুকে লইছি অমুকে লইছি, হে শুনটা দিয়ে
বয়ে রয়েছি দুই ঘন্টা ধরে।
লইছে লইছে কম হই, এটা আপনার এটা কমসে কম এটা না না এইটা এইটা তো এটা তো আমরা কই না যে আপনি আপনি আপনারা কাজের মানুষ, আপনার সময়ের মূল্য আছে,
আমরা যখন দিনের দিন বয়ে থাকলে তাহলে আমরা আমরা বয়ে থাকলে
আমার
লোকজন নিয়ে বইসা থাকা এটা আপনার ইয়া না।
আঙ্গর তো একদিন করে সারাদিনই কম আছে না।
এটা আপনার আপনার কাম আছিল দুপুরের পরে সব কিছু রেডি করে রাখতো, দুপুরের পরে ইয়া খালি লাগিয়ে দিতে।
হ্যাঁ রানীগঞ্জ থেকে আধা ঘন্টা লাগে না, আধা ঘন্টা দেখছো কয় মিনিট লাগবে?
না বলে খাওয়াই যাবো।
রানীগঞ্জ আছে, ফোন দিয়ে গেছে না মালিক রে, সবগুলা বেশ একই অবস্থা। এটা মেশিন আনছে গাড়ি আমানুল্লাহ আনছে ইয়াই আমরুল ভাই, একটা মাঠ ফার্মে দিলে হইল হইলে একটা মাঠ ফার্ম লিসে খালি নামাই দিত, হের হের করে মনে করে পানি উঠে দিত, পানি উঠবই না। তো কইলাম কাম কাম হয়েছে ইয়া তোমাকে উল্টা কাম, বুঝছো?
এ হ্যালো নামেন
বন্ধ করো, বন্ধ করো।
নমস্কার জানাবো আছে।
শীতল, আমার মতে তোমাকে একদিন পরে রেডি করে একদিন পরে ডালাই করার কাম আছিল।
একদিন পরে আবার পানি কেটাইবো ভাই,
এরপরে তোমাকে এই যে এই ফার্ম না, তোমাকে আনানোর কাম আছিল মাঠ ফার্ম,
এটা কই না ভাই, পানি যে করবো এটা কই না,
তোমাকে মাঠ ফার্ম আনানোর কাম আছিল। মাঠ ফার্মটা নিচে নামাই দিয়ে ফাইন না সুমুক দা ফালি ফালাই দিল।
এটা তো ভাই কইছে না, মানে ভাই একদিন মানে হিট আবার পরে কিন্তু আবার কিছু না, এটা তো কইছে না, একদিন পরে কিন্তু কইছে না।